থু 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 শেখ হাসিনা, থু থু আওয়ামী লীগ, থু থু। এই নির্বাচন, এই 7 তারিখের নির্বাচন থুতু নিক্ষেপ করলাম তোদের এই নির্বাচনে। আজকের বাংলার জনগণকে আমি স্যালুট জানাই, স্যালুট তোমাদেরকে যারা আজকের নির্বাচন বর্জন করে প্রমাণ করে দিয়েছো যে শেখ হাসিনা একটি বর্তমান অবৈধ ফ্যাসিস্ট। আজকে সবার প্রতি সেজন্যই শুভকামনা। স্যালুট জানাই, স্যালুট বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট জানাই। সত্যি আনন্দে বুকটা ভরে গিয়েছে। আজকের 7 তারিখ প্রহসনের নির্বাচনকে যেভাবে বর্জন করেছে, যেভাবে থুথু নিক্ষেপ করে শেখ হাসিনার গালের উপরে মেরে দিয়েছে, আওয়ামী লীগের গালের উপরে একটা চটক পাকাত করেছে, সেটা দেখে সত্যি সত্যি বুকটা ভরে গিয়েছে। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের রিপোর্ট থেকে দেখা গিয়েছে যে বাংলাদেশের সাধারণ জনগণ কোথাও ভোট দিতে যায়নি, কোথাও যায়নি, কোথাও কোনো ভোট হয়নি। ভোট হয়েছে কয়েকজন শিশুর, ভোট হয়েছে একজন বৃদ্ধ লোকের, যার ভিডিও আপনারা দেখেছেন। ভোট কয়টা দিয়েছেন? দুটো দিয়েছি, মিথ্যা বলে লাভ নেই। আর শিশুর ভোট দেখেছেন, কুকুরের ভোট দেখেছেন, ঠিক একই 14 সালের সেই পুনরাবৃত্তি বাংলাদেশের জনগণ কিন্তু দেখেছে। বাংলাদেশের নির্বাচন হচ্ছে এমন একটা নির্বাচন যেই নির্বাচনে প্রার্থীর যারা এজেন্ট তারা জানে না যে কোন প্রার্থীর এজেন্ট হিসাবে তিনি সেখানে এসেছেন। এর চেয়ে ভয়ানক চিত্র, এর চেয়ে মজার চিত্র কিছুই থাকতে পারে না। আমি মজার জন্য বলেছি, এটা আওয়ামী লীগের দুশ্চরিত্রের একেবারে কবর রচনা করে দিয়েছে। আমাদের জন্য আনন্দের, আমাদের জন্য এর চেয়ে ভয়ানক আর কিছু থাকতে পারে না। বাংলাদেশের চিত্রটা কি আজকের বদলে দিয়েছে। এই যে দেখেন, এই যে ভদ্রলোক, সে মাত্র দুটো ভোট দিয়েছে, মিথ্যে বলে লাভ নেই। তিনি বলছেন যে আমি মাত্র দুটো ভোট দিয়েছি, মিথ্যে বলে লাভ কি? এই হচ্ছে, এই যে দেখেন তিনজন নারী সুন্দর মতো বসে আছে। নারী তিনজনকে দেখে নিশ্চয়ই আপনাদের দেখছেন যে ভদ্র সুজন, কোনো সন্দেহ নাই। তিনজন নারী বলছেন কে কোন প্রতীকের পোলিং এজেন্ট জানা নেই, তবু বসে আছেন। গলায় ঝোলানো কার্ড দেখেও বলতে পারছে না দলের নাম। এই হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার নির্বাচন, এই হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার নির্বাচনের মাঠের চিত্র, এই হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের চিত্র। দেখেন শিশু ভোট দিচ্ছে, দেখেন শিশু ভোট দিচ্ছে, শিশু ভোট দিচ্ছে। এই যে দেখেন, পত্রিকার নিউজ থেকে বলছি, শিশু ভোট দিচ্ছে। শিশু ভোট দিয়ে আসার পরে বাবা ও দাদার ভোট দিয়েছে এক শিশু। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়লে এমন দৃশ্য, বাবার দাবি শখ করে ভোট দিয়েছে। শখ করে নাকি ব্যালট পেপার পাওয়া যায়। শেখ হাসিনার ব্যালট পেপার এখন শখ করে পাওয়া যায়।
সারা বাংলাদেশের চিত্র আপনারা যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। এটা আমার নির্বাচনী এলাকা, রাজাপুর কাঠালিয়ার নির্বাচনী এলাকা। দেখেন যেই হ্যাডামওয়ালা শাহজাহান ওমর, এই হ্যাডাম কোথায় গেল? হ্যাডাম, এই হ্যাডামকে আমি ডেকে বলতে চাই, তোমার হ্যাডাম কোথায়? নৌকা প্রতীকে নির্বাচন করার জন্য শখ করে গিয়েছিলে, কোনো মানুষ সেখানে উপস্থিত হয়নি। এই যে ঝালকাঠি রাজাপুর কাঠালিয়ার নির্বাচনের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। Banani model school and college, বিদেশি পর্যবেক্ষক আসার আগেই দীর্ঘ লাইন হয়ে গিয়েছে। সেখানে দেখেন, এই তারা পর্যবেক্ষক চলে যাওয়ার সাথে সাথে এই মানুষগুলো চলে গিয়েছে। এই হচ্ছে তাদের নির্বাচনের কৌশল। বান্দরবান আদর্শ প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দিয়েই পুনরায় লাইনে দাঁড়াচ্ছেন ভোটাররা। এই যে তারা আবার লাইনে এসে পরবর্তীতে দাঁড়াচ্ছে এখানে। এভাবে করে এই যে দেখেন, ভোটার শূন্য কেন্দ্র, সারিতে ঘুমাচ্ছে কুকুর। এই যে ভোটার শূন্য, ভোটার শূন্য আজকের, কিন্তু সেখানে ঘুমাচ্ছে কারা? কুকুর ঘুমাচ্ছে। আমি সে কারণেই আপনাদেরকে স্যালুট জানিয়েছি। দেখেন, সারা রাত তারা ভোট কারচুপি করেছে, বিভিন্ন ধরনের কাজ করেছে। সবচেয়ে মজার কয়েকটা নিউজ আপনাদেরকে আমি আলাদা করে পরবর্তীতে দেখাবো যে কিভাবে তারা আজকের নির্বাচনে পরাস্ত হয়েছে। ভোটার না থাকায় গাজীপুরের মসজিদের মাইক ব্যবহার করে ভোটার ডাকা হচ্ছে, এ নিউজও কিন্তু বাংলাদেশে চলে এসেছে। এই যে দেখেন, তো সার্বিকভাবে বাংলাদেশের ভোটের চিত্র যদি আপনি দেখেন, জনগণ এমন ভাবে প্রত্যাখ্যান করেছে। আমি বাম্বুটা আওয়ামী লীগের এমন কোন জায়গা থেকে ঢুকিয়েছে আমি সে নিয়ে চিন্তায় আজকের জনগণকে করতে হবে যে আওয়ামী লীগের এই যে আজকের 7 তারিখের নির্বাচনে জনগণের এই নির্বাচন জনগণ প্রতিহত করে, জনগণ না গিয়ে আওয়ামী লীগকে যে একটা বাম্বু দিয়েছে না, বাম্বু, এই বাম্বুটা কিভাবে ঢুকিয়েছে সেটা নিয়ে আপনাদের রিসার্চ করতে হবে। একদম জায়গা মতো ঢুকিয়ে দিয়েছে, জায়গা মতো। এর চেয়ে বিজয় আর কিছু থাকতে পারে না। আমি সব সময় বলি, আমাদের জনগণ সচেতন, আমাদের বাংলাদেশি নাগরিকদের উপরে আমরা আস্থা রাখতেই পারি, কারণ আমাদের নাগরিকরাই যুদ্ধ করেছে, আমাদের নাগরিকরাই বিজয় ছিনিয়ে এনেছে। ৭১-এও আমরা পাকিস্তানিদেরকে পরাজিত করেছি। কোথায় দালালেরা, ভিনদেশি দালালেরা, আসো দেখো বাংলাদেশের জনগণ কি করেছে, তোরা এখন দেখে যা। নীরব বিপ্লব সাধিত হয়েছে। গুলি করো, অস্ত্র করো, শয়তানি করো, বদমাইশি করো, মানুষের উপরে চাপ সৃষ্টি করো, অন্যায়ভাবে মানুষদেরকে শেষ করো, রুখে দেওয়ার চেষ্টা করো, আর সারা দেশে কোটি কোটি টাকা খরচ করে নৌকার সমাবেশ, নিজেরা ডামি নির্বাচন। ডামি কোথায় গেল রে? ডামির অবস্থা কি আজকের? সারা বাংলাদেশের এই ভিখারি চিত্রটি আওয়ামী লীগের হয়েছে।
আওয়ামী লীগের হয়েছে। আমি তো নিশ্চিত যে সত্যিকার যদি এই ভোটটাকে কাউন্ট করার কোনো অবস্থা থাকে তাহলে 0 থেকে 2% দেখাতেই তাদের কষ্ট হয়ে যাবে, হিমশিম খেতে হবে। একটা সেন্টার যখন দুপুরের আগ পর্যন্ত সেই সেন্টারে নাগরিকদের উপস্থিতির সংখ্যা দাঁড়ায় 20 জন, 5 জন, 10 জনও নাই, এরকম অবস্থা, সেই বেহাল দশার নির্বাচনকে আপনি কিভাবে দেখবেন? আমি তো জনগণকে এতটাই, আমি জনগণের উপরে প্লিজড, এতটাই আমি তাদেরকে শ্রদ্ধা জানাই যে আপনারাই আমার বাংলাদেশের স্বর্ণপুরুষ, আপনারাই আমার বাংলাদেশের সত্যিকার কারিগর। মসজিদের মাইক ব্যবহার করেছো, বস্তি থেকে মানুষ ডেকে এনেছো, শিশুদেরকে ঘুম থেকে তুলে এনেছো, ভোটার ওখানে নির্বাচনের ক্যাম্পে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা জানে না যে কোন পার্টির, পরিশেষে জিজ্ঞেস করা হয় তুমি কি আওয়ামী লীগ, বলে আমরা সবাই আওয়ামী লীগ। এই হচ্ছে তোদের নির্বাচন। থু থু থু, ধিক্কার জানাই তোদের এই 7 তারিখের নির্বাচনকে। থু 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 শেখ হাসিনা, থু থু আওয়ামী লীগ, থু থু। এই নির্বাচন, এই 7 তারিখের নির্বাচন থুতু নিক্ষেপ করলাম তোদের এই নির্বাচনে। আমি আর কি পারছি, আমার ইমানের জজবা এর চেয়ে আর বেশি দেখাতে পারি। আমি যেহেতু ভোটের মাঠে থেকে যদি ভোট যেহেতু প্রতিহত করছি, আমার এখন এর চেয়ে ন্যাক্কারজনকভাবে আর কোনো উপায় নাই তাকে প্রতিবাদ করার। এটাই সর্বনিম্ন স্তরের প্রতিবাদ আমার। আমি খুশি হয়েছি, ভীষণ খুশি বাংলার জনগণের এই দামাল ছেলেদের সত্যিকার এই ত্যাগ, আজকের আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ করার যে অভিযান, সেটা সত্যি আমাকে বিমোহিত করেছে। ওরা চেষ্টা করেছে ট্রেনে আগুন দিয়ে, বাসে আগুন দিয়ে, মানুষকে বিপথে ফেলে দিয়ে, মানুষকে বিভ্রান্ত করে, জনগণের মানে বিভিন্নভাবে তাদেরকে প্রলুব্ধ করে অন্যায়ভাবে কত কিছু বলেছে। এদেশে তাদের মানে যত ধরনের সহযোগিতার কার্ড আছে সব বন্ধ করে দেবে, থ্রেট করেছে, আনসার ভিডিপিদের দায়িত্ব দিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিয়ে আসতে হবে, সরকারি কর্মকর্তাদেরকে ছুটি দিয়েছে, বাড়ি গিয়ে তারপরে ভোট দিতে হবে, বিভিন্ন আমলা তামলা যারা আছে সবাইকে উৎসাহ প্রদান করেছে। গেল কোথায়? একটা আন্ডা পেয়েছো শেখ হাসিনা। লজ্জা যদি থাকে, লজ্জা সামান্যতম, তাহলে কোনোদিন মানুষের সামনে এসে আর জনসভায় বক্তব্য দিবা না, কোনোদিন ভি চিহ্ন দেখাবা না, কোনোদিন বিজয়ের স্বাদ নিতে চাবা না। লজ্জা নাই, এই মহিলার লজ্জা নাই। আমি স্পষ্ট করে বলতে পারি, লজ্জা যদি থাকে তাহলে এই লজ্জাশীল মহিলারা কোনোদিন এই কাজ করতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, আজকে প্রমাণিত সত্য। আমি স্যালুট জানাই জাতীয়তাবাদী দলের এই আহ্বানকে, ডাকে সাড়া দিয়ে সকল বিরোধী দল দল মত নির্বিশেষে প্রত্যাখ্যান করেছে।